ভালো দেখি এখানটা রাখো। ওরে সর্বনাশ,
আমি এটা তো মনে হয় অনেকদিন ধরে রাখা যাবে।
3 কিলোর কাছাকাছি হয় বলো।
হ্যাঁ, এই আসলে কাঁচাই না, তাহলে আগের দিনে আজকের করে কত।
দেখি, হ্যাঁ 500 কত টাকার মাছ দিয়ে গেল। এরা খেয়ে দেখবো। আমি ছবি তুলে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাবো। আর আমাদের গোলাপ ফুল দুটো নেব। তোমার কাছ থেকে 6টা গোলাপ ফুল নিয়ে গেছিল, বিশাল বড় হয়েছে, হেভি হয়।
W
কি হয়
3
তারপরে কি
4।
লেখো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা অনেক কাজকর্ম হয়ে গেছে। এখন আমি গিয়েছিলাম ঘাটে, এক গামলা থালা বাসন মেজে এনেছি আর এক বালতি জামা কাপড়। ঘাটে গিয়ে আজকে আমি পড়ে গেছি। দেখো আমার নাইটির নিচের দিকটা পুরোটাই ভিজে গেছে, আর পড়ে গিয়ে না আমার অনেকটাই লেগেছে, একটা পায়ে 2-3 জায়গায় ছড়ে গেছে, এক জায়গায় রক্ত জমে গেছে। তো পরে সেটা অনেকটাই ব্যথা হয়েছে। তো ঘাটে তো আমাদের সিমেন্ট করা, ধারগুলো একদম স্লিপ, ওই ধারে পা পড়েছে আর পড়ে গেছি। একটা জামা ভেসে ভেসে চলে যাচ্ছিল, সেটাকে তাড়াহুড়ো করে আনতে গিয়েই পড়ে গেছি। তো এখন সকালবেলা আমাকে স্নান করতে হবে। তো এই সকালবেলা ঠান্ডা জলে স্নান করতে খুবই ঠান্ডা লাগছিল। আর তারপরে আজকে আবার ছেলেকে নিয়ে যাব স্কুলে। ছেলেকে এখন খাইয়ে আমি পড়তে বসিয়েছি, তো এখন বই পড়ছে। আর চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আবার হাটবার, যাবো একটু হাটের দিকে, দেখি কি কি কেনা যায়।
হ্যাঁ আর জানতে হবে না, দেখি সিলভার কাপ কি বিশাল বড়।
আমিও জানি না।
ভালো দেখি এখানটা রাখো। ওরে সর্বনাশ,
আমি এটা তো মনে হয় অনেকদিন ধরে রাখা যাবে।
3 কিলোর কাছাকাছি হয় বলো।
হ্যাঁ, এই আসলে কাঁচাই না, তাহলে আগের দিনে আজকের করে কত হয়েছে।
দেখি, এ তো এ শুধু
দেখো কিরকম
আর পেছন
দামটা লেখা,
হাঁ করে আছে।
দিকে দেখো না নাকি ও
শুধু দাম লেখা। কি বড় মাছ, এখান থেকে কাটতে হবে।
হুম।
কি বড়।
এখান থেকে কাট,
মাছটার ওজন প্রায় 3 কিলোর কাছাকাছি। আমাদের এখানে একটা ছেলে কাঁটায় কাজ করে, তো তাকে বলা হয় কাঁটা থেকে মাছ এনে দিতে। তাই যখনই ভালো মাছ পায় আমাদের জন্য নিয়ে আসে। আর দেখো আজকে এনেছে কত বড় মাছ।
তেলাপিয়াটা মরে গেছে।
তাহলে রেখে দিতে হবে।
মা এটা নড়লো,
মরে গেছে।
আমি দেখেছি অমনি।
এইটা মরলো কেন দেখি?
আমাদের এখানে শুধু এই অষ্টটা ওখানে গিয়ে দেখো না, ওখানে ফাঁকা এসে মাছি বল, সুদীপ বলে আমি ও দুপুরবেলা শুতে আসে, বলে ম্যানেজার মুড়িতে থাকবে, মুখের ধারে দেখো মাছি আবার কালো হয়ে রয়েছে।
হুম
এই নিয়ে বলতেছে, ওই পিতর বলতেছে এত মাছি এই ওই পিতর, তা ওরা মুরগি বুঝতেছে।
হুম রে খুন্তি দেবে ছাড়ানো হয়ে গেল।
আমি একটা আমাদের কাছে পড়বো মা,
কি মা কি হয়
একটু মাছ কাটা দেখতে দেখতে পড়বো।
মাছ কাটা দেখতে দেখতে পড়ে।
কোনো নোংরা জায়গা এখানে,
না আমি এখানে পড়বো,
এখানে
কোথায় রাখবি বইটা, রাখবি কোথায়? নিচে নয়, এইখানে বই রাখ, এখানে
কুচ্ছু করতে হবে না এখানে, কুচ্ছু এখানে না, কুচ্ছু না,
এখানে বসে হাতে ধরে আর পড়বো।
বলো, কই বলো, উল্টো ধরো, উল্টো ধরো, ঘুরিয়ে ধরো, বলো
আমি এখান থেকে পড়বো, এখান থেকে
কুচ্ছু কুচ্ছু।
বলো।
আমি 100 পর্যন্ত।
আচ্ছা 100 পর্যন্ত পড়ো।
কিন্তু এটা কি লাইন বলতে পারবে?
ওই আমি বলতে পারবো না, মা মারে বলো।
এটা কি লাইন? এটা কি লাইন মা?
63।
কত বড় মাছ! এখান থেকে কাটো, এক শুদ্ধ রেখে দেবে আর কালকে খাওয়া হবে। খুব সুন্দর মাছ। ডিমগুলো রেখে দেবে, বাচ্চা হলে পুষবো। আবার যখন বড় হবে তখন ওই বড় হবে, বড় হলে খাওয়া হয়ে
আর
বললুম একটুখানি ধার কাঁটা।
যাবে।
ওই জন্য করে
হ্যাঁ এটুকু, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হয়েছে।
500 কত টাকার মাছ দিয়ে গেল।
কত টাকার মাছ? 1 লাখ টাকা হলে হয় না।
এই দেখ দুটো মিলে। হ্যাঁ
ওই তাই বলছি, দুটোই মিলে। আগের দিন ওই কাটা পোনাটা, মাছের তেলটা ভালো করে রেখে দেবে, চচ্চড়ি করতে হবে।
বেশ, এবারে এইটা কাটতে হবে না।
এটা কি
ও তো ডিম,
ডিম হয়েছে একটুখানি, সবে হচ্ছিল।
ডিম হয়েছে ওই একটুখানি
আচ্ছা ধার কি হয় দেখি বার করে। এই মুকুট
মুগুটি।
ননু বলেছে, বলে আমি কিন্তু বড় মাছের মাথা খাবো।
আমি বড় মাছের টাং আলু খাবো।
ঝপ করে পড়ে নিয়ে তা বড় মাছের মাথা খেতে গেলে ঝপঝপ করে পড়ে নাও, যাও মার কাছে চলে যাও।
আমি এই মাথাটা ভাজা খাবো।
আচ্ছা।
ছেলেকে স্কুলে দিয়ে আমরা দুই বান্ধবী এসেছি হাটে।
একই মন্ত্র 21 থেকে 22 বার বিভিন্ন রকম জোরে আস্তে কেটে কেটে
আর এই টুপিটা দেখো কি সুন্দর দেখতে। আমার তো ছেলে নেওয়ার উপায় নেই, শুধু দেখেই
সুর করে গান
সুর করে
গেলাম আমি।
করছে।
হাই
হ্যাঁ, আবার মাইক, আবার হরিনাম নয়, বাউল গান।
সব আমরা শুনি।
পাকা তো, একটা খেয়ে দেখবো কি বলো, অনেক আছে। একটা খেয়ে দেখবো। আমি ছবি তুলে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাবো। আর আমাদের গোলাপ ফুল দুটো নেব। তোমার কাছ থেকে 6টা গোলাপ ফুল নিয়ে গেছিল, বিশাল বড় হয়েছে, হেভি হয়।
এই জবা করে এসছে।
ওই সেই জবাটা তো আনে, ওই সেই পিঙ্ক, ওটা পিঙ্ক নয়, সাদা।
ওই একটা আছে, এখানে চারটে জবা আসছে।
কি সুন্দর।
বর্ষায় জলটা কমতে হবে।
আমরা হাটবারের দিন করে বাড়ি আর আসি না, কারণ 2 ঘন্টা ছেলের স্কুল হয়, বাড়িতে আবার এসে যাওয়া আসা করতে 1 ঘন্টা লেগে যায়। তাই আর 1 ঘন্টা এসে কি করব, আমরা অনেকেই থেকে যাই। তো ছেলেকে বাড়ি এনে দেখলাম দিদা আজকে মাছের কিছুটা করেছে আর এই চচ্চড়িটা করেছে বিটুলি দিয়ে, যেটা আমার একদমই পছন্দ নয়। আমি তো বিটুলি দিলে এই চচ্চড়িতে হাতই দিই না। আর ছিল সাথে ভাত, আর ছিল আগের দিনের মাংসের তরকারি। আমাদের মাংসের তরকারি বেশি হলে ফ্রিজে রেখে দেওয়া হয়, পরের দিন গরম করা হয়, কিন্তু কেউই খায় না, তো বেকার রেখে দিই, কিন্তু ফেলতেও কেমন লাগে, তো খাওয়া হয় না যখন তখন ফেলে দিই। আর আজকে স্কুল থেকে আসার সময় ছেলের জন্য এনেছি এই টেবিলটা। তো আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম আমার ছেলে টেবিলটাকে কিভাবে ভেঙেছে, একদিকে নাট স্ক্রু দিয়ে আটকানো ছিল আর একদিকে পুরো ভেঙে ফেলেছে। তো এইটা আবার আনা হলো, নয়তো ছেলে লিখতে খুবই অসুবিধা হচ্ছিল। আর এখন সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়েছি।
এই তো
লিখেছো? তারপরে
ভুল হয়েছে, সরি।
তারপরে
তারপরে ফোর বানান।
এখনো 3 বানানটা কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি লেখো, পড়ো পড়ো মনে পড়বে, তাড়াতাড়ি।
R W
কি হয়?
3।
তারপরে কি?
4।
লেখো।
আমার ছেলে তো খুবই দুষ্টু, একদম পড়তে বসে থির হয়ে বসে না, বারবার এদিক সেদিক করতেই থাকে। আর এই যে স্কুলের বইগুলো আমি কালকে মলাট করিয়ে নাম লেবেল সব লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলের পিছনে একটা রাখা আছে অস্ত্র, এটা পড়তে বসালে আমার কাজে লাগে, নয়তো ও একদমই ভয় পায় না। আমি কিন্তু ওকে মারি না খুব একটা, কিন্তু ভয় দেখানোর জন্য এটা আমার লাগে। তো ওকে যত ভালোবেসে পড়াই তত ও আরও তার মানে শুয়ে পড়বে। ও একটু না বকা দিলে একদমই পড়তে চায় না, বারবার কোলে এসে বসে পড়বে, পড়া তো দূরে যাক। মা গেছিলো এখন সন্ধেবেলা মায়েদের একটা গ্রুপে, সেখানে হয়েছিল আজকে চানার পার্টি। তো মা সেখান থেকে আমার জন্য এনেছে। আজকের মতো টাটা।